এই যে আমার হাতে স্পেশাল এডিশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু MT Thunder four S B special edition.
Special edition.
এটা গতবার একবার আসছিল, বাট অল্প কিছু কোয়ান্টিটি আসার পরে কাস্টমারের এত পরিমাণ চাহিদা ছিল যে কোম্পানি আবার স্টক করতে বাধ্য হয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে ব্ল্যাক লাভার যারা আছেন, খুবই অসাধারণ, মানে এত সুন্দর করছে হেলমেটটা, মানে কি বলবো, নাইস।
অনেক সুন্দর, হুম,
সামনে থেকে এগুলো প্রত্যেকটা একটা থেকে একটা অসাধারণ, হ্যাঁ একটা থেকে একটা অসাধারণ।
অনেক সুন্দর, হ্যাঁ,
খুব সুন্দর প্যাডিং করা হয়েছে, খুবই কমফোর্টেবল, আরামদায়ক, ইমার্জেন্সি রিমুভাল দেওয়া হয়েছে।
ওকে ওকে,
এবং আরেকটা জিনিস ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের কাছে কিন্তু এটা প্রত্যেকটা ভাইজর মেকানিজম অ্যাভেলেবেল আছে।
এগুলো অ্যাভেলেবল পাওয়া যাবে।
আপনাদের যাদের নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে বা ভ্যাং লাগবে, আমাদের বাইকার্স কর্নার অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা সাইজ আমাদের কাছে এম এল এক্সেল, কিছু কালারের ডাবল এক্সেলও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে এখন রেভো ভাইজরগুলো অ্যাভেলেবেল আছে, যে ব্লু, হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেন, হ্যাঁ এটা হচ্ছে মার্কারি ভাইজর, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওয়াও, অনেক সুন্দর, গোল্ডেন, হ্যাঁ,
এছাড়া রেভো ভাইজরও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনারা চাইলে এগুলো এক্সট্রা পারচেস করতে হবে।
লুকটা আরো বেড়ে যাবে।
হ্যাঁ, আর আপনারা চাইলে শুধুমাত্র ক্লিয়ার ভাইজর চেঞ্জ করে ব্ল্যাক ভাইজর আমাদের কাছে এক্সট্রা নিতে পারবেন, উইদাউট কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। এটার এমটির তো সবাই জানেন, certification dot N E C certified two two point zero six, B S T I certified আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। আর আপনাদের জন্য নতুন কিছু নিয়ে চলে আসছি কিন্তু আমরা বাইকার্স কর্নারে। আর আমার সাথে আছে কিন্তু তানভীর ভাই। তানভীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আপনারা কিন্তু অনেকেই এমটি ব্র্যান্ডের বিশেষ করে মিড রেঞ্জের যে হেলমেটগুলো ছিল ওগুলো নিচ্ছিলেন, বাট অনেকে চাচ্ছিলেন ভাই এর চেয়ে প্রিমিয়াম কিছু কেন আসতেছে না। একটা লং টাইম গ্যাপ পড়ে গেছিল যে প্রিমিয়াম কিছু আসছিল না, বাট অবশেষে আপনাদের অপেক্ষার পালা শেষ করে এমটি কিন্তু লঞ্চ করেছে আবার তাদের premium helmet Thunder four S B. So চার চারটা চমৎকার কালারের হেলমেট চলে আসছে আপনাদের জন্য, ম্যাট কালার, গ্লসি কালার, যেটা চান পান। পাশাপাশি নতুন চমক আছে বাইজর নিয়ে, অবশ্যই দেখবো। তার আগে আমরা তানভীরের কাছ থেকে তাদের শোরুমের লোকেশনটা জেনে নিচ্ছি। ভাই একটু সহজ করে বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে, এনসিসি ব্যাংকের ঠিক উল্টা দিকে এবং মগবাজার মোড়ের চৌরাস্তা মসজিদের পাশে। অথবা আপনারা চাইলে আসার আগে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন দিয়ে দিব। আর এছাড়াও যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে বা অন্যান্য জায়গায় জেলায় থাকেন, তারা হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
জাযাকাল্লাহ। সো সব ব্যবস্থাই আছে, মানে হাজার টাকা খরচ করে ঢাকায় আসা লাগবে না, ঘরে বসে কিন্তু একদম ঘরে বসে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, সেই ব্যবস্থা রয়েছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো কথা না বাড়ি আজকে চমকটা দেখে নিই।
আচ্ছা ভাই, আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে এমটির মোস্ট প্রিমিয়াম একটা helmet, M T Thunder four S B, যেটা বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা মডেল।
ওয়াও, right, আচ্ছা,
ইভেন এই যে আমার হাতে স্পেশাল এডিশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু M T Thunder four S B special edition.
Special edition,
এটা গতবার একবার আসছিল, বাট অল্প কিছু কোয়ান্টিটি আসার পরে কাস্টমারের এত পরিমাণ চাহিদা ছিল যে কোম্পানি আবার স্টক করতে বাধ্য হয়েছে।
আচ্ছা,
এটা আমাদের কাছে আবার স্টক হয়ে গেছে।
ওকে,
এটা হচ্ছে এমটি থান্ডার ফোর এসবির মিল মডেল, মিল, হ্যাঁ এই যে এটার কালার গ্রাফিক যদি আমি দেখাই ম্যাট ফিনিশিং এর মধ্যে, হ্যাঁ রাইট স্টেপ।
মিল মিল, আচ্ছা, অনেক সুন্দর করছে,
এটার এমটির তো সবাই জানেন, certification dot N E C certified two two point zero six, B S T I certified আছে।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর প্যাডিং করা হয়েছে, খুবই কমফোর্টেবল, আরামদায়ক, ইমার্জেন্সি রিমুভাল দেওয়া হয়েছে।
ওকে ওকে, আচ্ছা,
ইভেন এটার ভেন্টিলেশন নিয়ে অনেকে এমটির ভেন্টিলেশন নিয়ে কেমন যে কেমন কেমন আমি আপনাদেরকে সরাসরি দেখাই।
এই দেখেন ভেন্টিলেশন কত বড় গ্যাপ, এই যে আমার আঙ্গুল ঢুকে যাচ্ছে, আমি জানি না সবাই দেখতে পাচ্ছেন কিনা, মানে এয়ার ফ্লোর হলটা কত সুন্দর, এবং এটাতে প্রচুর পরিমাণ এয়ার ফ্লো আপনারা পাবেন, প্রচুর পরিমাণ এয়ার ফ্লো পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, হোলটা হোলটা আচ্ছা হ্যাঁ, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, অনেক বড়, অনেক বড়। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল প্যাডিং। আর এটার নাইস একটা স্পয়লার করা হয়েছে, খুব সুন্দর।
হুম, অনেক সুন্দর করছে।
হ্যাঁ, এটা চাইলে আপনি এই যে আলাদা করে রাখতে পারবেন, খুলে আলাদা করে রাখতে পারবেন।
আচ্ছা, এটা চাইলে আমি খুলে রাখতে পারবো।
হ্যাঁ খুলে।
আচ্ছা
এবং এটার ভাইজার মেকানিজম তো সবাই জানেনি, আমরা পুশ, কারণ এমটি একমাত্র বাংলাদেশে যারা এত সহজ ভাইজার লক আনছে।
জি, সবচেয়ে ইজি। হুম,
আর এটার কিন্তু সানভাইজার আছে, এই জন্য এটার নাম হচ্ছে থান্ডার ফোর এসবি। হ্যাঁ, এই যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে সানভাইজারটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক কথা ভেন্টিলেশনের কথা নাই বলে আমি নিজে খুলে দেখাই দিচ্ছি ভিতরে ভেন্টিলেশন খুবই ইস্যু, যারা একটু বাতাসে বা সাফোকেশন লাগে, অস্থির লাগে, তাদের জন্য আমি বলবো এটা বেস্ট, কারণ ভিতরে বাতাস প্রবেশ করার অনেক জায়গা আছে।
হুম,
হ্যাঁ, এটা টোটাল এবার চারটা গ্রাফিক্স অ্যাভেলেবল আছে এটা সহ, এটা ছাড়াও আরো তিনটা।
অনেক ভালো হবে। আচ্ছা আচ্ছা,
একটা স্পেশাল এডিশন, এটার প্রাইস হচ্ছে বারো হাজার নয়শো টাকা, নয়শো।
বারো হাজার নশো।
আর রেগুলার প্রাইস যেগুলো আছে এগুলো হচ্ছে এগারো হাজার নয়শো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে স্পেশাল এডিশন, এগারো হাজার বেশি।
আচ্ছা, শুধু স্পেশাল এডিশনের কারণে এক হাজার টাকা বেশি।
এইটা হচ্ছে আরেকটা গ্রাফিক্স।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা গ্রাফিক্স ম্যাটের মধ্যে ম্যাট গ্রে, এইটা খুবই সুন্দর।
ম্যাট গ্রে,
আমি জানি না আসলে ক্যামেরাতে কতটুকু ভালো দেখা যাচ্ছে, এক কথা অসাধারণ।
অনেক অসম লাগতেছে।
আপনারা যারা এত বাজেটের হেলমেট কিনতে আপনাদের সমস্যা হয় বা আপনারা চাইলে একটু ইএমআই হলে ভালো হয়, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ইএমআই করতে পারবেন।
ও
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পারচেস করে তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে এমটি থান্ডার ফোর এসবির আরেকটা ম্যাট অ্যান্ড গ্রে এর মধ্যে, আমি জানি না কতটা সুন্দর লাগছে, হ্যাঁ অসাধারণ, ঠিক আছে, অসাধারণ।
মাশাআল্লাহ, ওকে,
আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে এখন রেভো ভাইজারগুলো অ্যাভেলেবেল আছে, যে ব্লু, হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেন, হ্যাঁ এটা হচ্ছে মার্কারি ভাইজার, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওয়াও, অনেক সুন্দর, গোল্ডেন, হ্যাঁ।
এছাড়া রেভো ভাইজারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এগুলো এক্সট্রা পারচেস করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, লুকটা আরো বেড়ে যাবে,
হ্যাঁ, আর আপনারা চাইলে শুধুমাত্র ক্লিয়ার ভাইজার চেঞ্জ করে ব্ল্যাক ভাইজার আমাদের কাছে এক্সট্রা নিতে পারবেন, উইদাউট কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। হ্যাঁ, আর এইগুলো কিনে নিতে হবে, এগুলো আলাদা হবে না।
এক্সচেঞ্জ করতে পারবে, এগুলো পারচেজ করতে হবে।
হ্যাঁ, এগুলো পারচেস করতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এইটা হচ্ছে একটা কালার, এটা রেগুলার প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো টাকা, নয়শো, সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ।
এগারো হাজার নশো।
এমটির প্রত্যেকটা মডেলেই আপনার ওয়ারেন্টি এক বছর থাকবে এবং চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ থাকে প্রত্যেকটা মডেলেই।
ওকে,
আচ্ছা, ব্ল্যাক লাভার যারা আছেন এটা হচ্ছে তাদের জন্য,
ব্ল্যাক গ্লসি,
এটা হচ্ছে ব্ল্যাক লাভার যারা আছেন, খুবই অসাধারণ, মানে এত সুন্দর করছে হেলমেটটা, মানে কি বলবো, নাইস।
অনেক সুন্দর। হুম, আবার স্মোকি বাইজও দিছে।
হ্যাঁ, স্মোকি ভাইজার, এটা সাদা ভাইজারই আছে, স্মোকি আমি ভিডিওর জন্য লাগাইছি, আপনারা চাইলে স্মোকিটা চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
একটু যদি পরে দেখেন,
হ্যাঁ সুন্দর লাগছে, ভালো লাগছে,
মানে কি বলবো, এটার ওয়েট ব্যালেন্স এত নাইস করছে সত্যি, মানে হাতে না নিয়ে বা যারা এমটি থান্ডার ফোর আগে থেকে ইউজ করতেছে তারা জানে এমটি থান্ডার ফোর কতটা নাইস।
রাইট।
হ্যাঁ, এটার স্পয়লারটা বেশি ইউনিক করছে ওরা।
হুম,
ইভেন আমি এটার যে এই যে প্যাডিং যে ইয়েগুলো, এক কথা সাইডে বর্ডারগুলো সব কিছু অন্যান্য হেলমেট দেখবেন খুলে যায়, বাট এটার এমনভাবে করছে ওরা মানে একেবারে সিল করে দিছে।
হ্যাঁ, অনেক ডেভেলপ করছে, রাইট,
হ্যাঁ, এবং সানভাইজারের সুইচটা অসাধারণ করছে, খুবই স্মুথ করছে।
খুব স্মুথ করছে।
সানভাইজারের অবজেকশন থাকে, হ্যাঁ, যে এটা কেন, অনেকে দেখবেন একটু কাঁপে, কিন্তু এমটির কোনো সুযোগ নেই, এক কথা অসাধারণ করছে।
হ্যাঁ জি, সুযোগ নাই। জি,
এবং আরেকটা জিনিস ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের কাছে কিন্তু এটা প্রত্যেকটা ভাইজর মেকানিজম অ্যাভেলেবেল আছে।
এগুলো অ্যাভেলেবল পাওয়া যাবে।
আপনাদের যাদের নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে বা ভেঙ লাগবে, আমাদের বাইকার্স কর্নার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সব কিছু ভাইজর থেকে শুরু করে এমটির প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাক্সেসরিজ, ঠিক আছে।
আচ্ছা তানভীর, আচ্ছা তানভীর একটা রিকোয়েস্ট করবো, এটা স্পেশাল এডিশনটা পরে দেখেন না।
হ্যাঁ বলেন।
আচ্ছা আমি দেখাচ্ছি, আগে এটা শেষ করে পরে। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইসও রেগুলার প্রাইস এগারো হাজার নয়শো টাকা।
ওকে, এগারো হাজার নয়শো টাকা। জি
এবার যারা ব্লু লাভার আছেন তাদের জন্য নিরাশ হওয়ার কিছু নাই, তাদের জন্য ব্লু আছে, ম্যাট ব্লু, কালারটা খুবই সুন্দর।
আচ্ছা, শেষে দেখাবেন। আচ্ছা, ব্লু, ওকে,
আসলে ক্যামেরা ফ্রেমটা কেমন জানি না, বাট সামনে থেকে এগুলো প্রত্যেকটা একটা থেকে একটা অসাধারণ।
অনেক সুন্দর, হ্যাঁ
হ্যাঁ, একটা থেকে একটা অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, এয়ার ভেন্টিলেশন খুবই সুন্দর করছে।
ভালো লাগছে।
ইভেন এখানে দেখেন আপনার নোজ, আপনার চিন গার্ডটা কত বড় করছে, হ্যাঁ অনেক বড় করছে, ধুলাবালি যাওয়ার কোনো সুযোগই নাই, ঠিক আছে, অসাধারণ করছে এক কথায়।
চিনগার্ডটা বড় দিচ্ছে, হ্যাঁ না
প্রত্যেকটা সাইজ আমাদের কাছে এম এল এক্সেল, কিছু কালারের ডাবল এক্সেলও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। হ্যাঁ, এই যে স্পয়লার দেখেন, কালারগুলো চেঞ্জ করাতে স্পয়লারটা কত সুন্দর লাগতেছে।
ম্যাচিং করে কালার, পুরো ম্যাচিং কালার দিছে। হ্যাঁ
আমরা এত সুন্দর করে ঘোরাচ্ছি যেন আপনারা খুব সহজে স্ক্রিনশট নিতে পারেন। এর আগেও কিন্তু আসছিল, আপনারা অনেকে অর্ডার করার পরে অর্ডার করার পরে পাননি, তো আমি বলবো দ্রুত অর্ডার করে দেন, যেন আমরা আপনাদেরকে দ্রুত এটা প্রোডাক্ট ডেলিভারি করতে পারি, যেন প্রত্যেকটা সাইজ সব কিছু অ্যাভেলেবেল দিতে পারি।
পান নাই,
হ্যাঁ, দেরি করলেই কিন্তু শেষ, দেরি করলেই লস।
ওকে শেষ।
তো এত সুন্দর
কারণ বেশি তো পাওয়া যায় না, ধরুন পাঁচশো একশো যাই পাই শেষ হয়ে যায় তো।
সেটাই। হ্যাঁ, তো যদি আপনাদের মনে হয় যে ইএমআই করলে ভালো হবে, ইএমআই অপশন তো আমাদের আছেই। আর চাইলে আপনারা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি নিতে পারবেন। যেটা পছন্দ হয়েছে আপনারা জাস্ট স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপ করেন স্ক্রিনে থাকা নাম্বারে, অথবা বাইকার্স কর্নার যে পেজ আছে আপনারা বাইকার্স কর্নার লিখলে আমার সাথে কথা বলে, আমি আবারও বলছি যে কোনো অর্ডার আমার সাথে কথা বলে ভিডিও কলের দরকার হলে প্রোডাক্ট দেখে দেন আপনারা অর্ডার করবেন।
ওকে,
অর্ডার করেন, কারণ এখন এত পরিমাণ ফেক পেজ বের হয়েছে, ট্রাস্ট করাটা খুবই ডিফিকাল্ট। হ্যাঁ, আমরা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড সব, এটুকু আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি।
ডিফিকাল্ট হয়ে গেছে
আপনারা আমার সাথে ভিডিও করে কথা বলে প্রোডাক্ট দেখে দেন অর্ডার করবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ। ওকে
এই যে এটার প্রাইস রেগুলার প্রাইস এগারো হাজার নয়শো টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ। আর ভাইজারের ব্যাপার তো আমি বলেছি। হ্যাঁ, এছাড়াও এমটির প্রত্যেকটা model, Stinger two, M T Revenge two, তারপরে টার্গো ওয়েস, ব্রেকার এসবি সব আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সব
আচ্ছা, ওকে, আচ্ছা, অনেক সুন্দর লাগতেছে, নাইস লুক।
Special edition.
সানভাইজারটা নামান না,
এমটির সানভাইজার মানে দেখেন একবারে, দেখছেন দেখছেন
অনেক বড়, হ্যাঁ পুরো ফুল ফিল আপ হয়ে যায়।
এক কথায় অসাধারণ। এছাড়া আমি আসেন হেলমেট পরতে পরতেই দেখাই, এই যে এখানে এমটি স্ট্রিঙ্গারের সবগুলো গ্রাফিক আছে, টার্গো এস আছে, ব্রেকার আছে, সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, স্ট্রিঙ্গার গুলো আছে, স্ট্রিঙ্গার টুটা আছে, হ্যাঁ যারা চাচ্ছিলেন পান নাই, যে টার্গো এস আছে, ব্রেকার এসবি আছে, সব আছে।
হ্যাঁ, সবগুলো।
জি, আর এছাড়াও কিন্তু দর্শক বন্ধুরা অন্যান্য ব্র্যান্ডের হেলমেটগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ
জি, ওয়াও, লুকটা অনেক সুন্দর।
দেখছেন, এই যে হ্যাঁ অনেক সুন্দর ম্যাটের মধ্যে এত সুন্দর কালার, এক কথা সত্যি বলতে গেলে অসাধারণ।
আচ্ছা।
আমি আবারও আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার চৌরাস্তা মসজিদের পাশে। আর চাইলেও কিন্তু আপনারা ঘরে বসে আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারবেন সামান্য কিছু অ্যাডভান্সের মাধ্যমে, একদম ঘরে বসে। দেন হেলমেট যাওয়ার পরে কুরিয়ারের সামনে খুলে দেখে সবকিছু ওকে, বাকি টাকা দিয়ে আপনি হেলমেট পারচেস করে নেবেন। তো দেরি না করে অর্ডার করে দিন, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাওয়ার জন্য। খুবই অল্প কোয়ান্টিটি আসছে, শেষ যেন না হয়, সাইজগুলো পারফেক্ট দিতে পারবো ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করে দেবেন। বাইকার্স কর্নারের সাথে থাকবেন, বাইকার্স কর্নার ট্রাস্টেড প্লেস ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।